I know you told your friend you're not okay. And tell me what's wrong and why you never said you felt that way. And guess you're trying to stay strong and fake a smile until I look away. But I've known you too long, it hurts to watch your blue eyes fade to gray as you fade away.
Hello everyone, আমার একটি নতুন ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমরাও এখানে ভালো আছি। আজ শনিবার, বিকেল এখন পাঁচটা বাজছে। সৌমিক রওনা দিচ্ছে তাই India যাওয়ার উদ্দেশ্যে। এবার ছেলে আর বাবার দুজনেরই একটু বেশি মন খারাপ, কারণ কালকেই fatherday, অথচ এই বছরটা তারা একসাথে কাটাতে পারল না। তাই দুজন দুজনকে খুশি রাখতে গিফট রেখে গেছে সারপ্রাইজ হিসেবে। এখন রাত্রির প্রায় দুটো বাজছে। হঠাৎ অ্যাম্বুলেন্সের আওয়াজে আমার ঘুম ভেঙে গিয়ে দেখি আমাদের পাশের যে চার্চ আছে সেখানে কিছু এমার্জেন্সি হয়েছে, তাই তারা নাইন ডাবল ওয়ানে কল করে দিয়েছে। এখানে আবার নাইন ডাবল ওয়ানে কল করলে অ্যাম্বুলেন্স, ফায়ার ট্রাক ও পুলিশ একসাথে এসে পড়ে। ঘরে কোনো ব্যক্তি আহত বা অসুস্থ হলে তাকে যাতে বিলম্ব না করে সঠিক টাইমে চিকিৎসা দেওয়া হয়, তাই এই ব্যবস্থা। আজ পরের দিন সকাল এখন সাতটা মতো বাজছে। আমরা যাচ্ছি ওমের সবথেকে প্রিয় জায়গা টরন্টো জুতে। আজ fatherday বলে ওমের স্কুলে একটা কার্ড বানানো হয়েছিল, তার সাথে বাবাকে একটা চিঠি লিখতে দেয়া হয়েছিল, সেটাই প্যাক করে দিয়েছে পাপাকে গিফট হিসেবে ওম। আর সৌমিক আজকে জুয়ের টিকিটটা রিটার্ন গিফট হিসেবে আমাদের দিয়ে গেছিল। আমি ক্লাস সিক্সে আমার বাবাকে হারিয়েছি, আর তখনকার দিনে fatherday বলে কখনো বাবাকে আলাদা করে বলে ওঠাও হয়নি বাবাকে কতটা ভালোবাসি। তাই এই দিনটা এখন fatherday এলেই আমার কাছে খুব কষ্টকর হয়। বিয়ের পর যখন আমরা দিল্লি চলে আসি তখন এই দিনটিতে প্রচণ্ড কান্নাকাটি করতাম দেখে সৌমিক তখন থেকেই এই বাইরে ঘোরার প্ল্যানটা করে। তাই এখন নিজে বাবা হয়েও এই fatherday আর তেমনভাবে সেলিব্রেট করে না। আমরা তিনজনেই কোথাও না কোথাও ঘুরতে চলে যাই। আমরা অলরেডি জুতে এসে গেছি, আর এখানে আমরা গাইডের কাছ থেকে জেনে নিচ্ছি কোন দিকে কি কি আছে। এছাড়া একটা রোড ম্যাপও নিয়ে নিয়েছি। পুরো জুটা ঘুরতে প্রায় দশ কিলোমিটার হাঁটতে হয়। এক একটা দেশের এক এক রকম অ্যানিম্যাল দেখার জন্য আলাদা আলাদা জোন করা আছে। আর ওম হওয়ার পর থেকে আমরা মনে হয় সবথেকে বেশি জুই দেখেছি। যেখানেই বেড়াতে যেতাম সেখানকার zoo আমাদের চার্টের মধ্যে কম্পালসারি ছিল। তাই আজকে আমরা ঠিক করেছি যেসব অ্যানিম্যালগুলো সচরাচর আমাদের India তে দেখা যায় না সেইগুলো সবার প্রথমে দেখব। ওমের আনন্দ দেখেছেন? আমার হাত ছেড়ে দৌড় লাগিয়েছে অ্যানিম্যাল দেখার জন্য।
আজকে সানডে বলে আমার বান্ধবীরাও এসেছে। অনেক দিন আগে থাকতেই আমরা প্ল্যান করেছিলাম জুয়ে এলে আমরা একসাথেই আসব। বেশ কিছু হোয়াইট উলফ এখানে ঘুমাচ্ছে। আজকে বেশ ঠান্ডা ওয়েদার, তেরো চোদ্দো ডিগ্রি টেম্পারেচার চলছে, তাই বেশিরভাগ অ্যানিম্যালই আজকে দেখছি নাক ডেকে ঘুমাচ্ছে। এখানে তিনটে পোলার বিয়ার আছে, তাদের জন্য কেভ বানানো হয়েছে, আর নিচে তারা সুইমিং করতে করতে যখন যাবে সেই দৃশ্যও দেখার মতো। ওপরে একটু ঘুরে নিয়ে আপনাদের নিচেও নিয়ে যাব।
Whoa, he's coming to say hi. Whoa. <laughs> Big, isn't he? Say hi.
আর বাকি দুই পোলার বিয়ার এখানে বল নিয়ে খেলছে, আরেকজন ভেতরে খাবার খাচ্ছে। এই জুটা এত সুন্দরভাবে সাজানো, এত ন্যাচারাল যে মনে হবে আমরা যেন কোনো একটা সত্যিকারের ফরেস্টে বেড়াতে এসেছি এবং ন্যাচারালভাবে সমস্ত জীবজন্তু দেখতে পাচ্ছি। রাস্তাগুলো পুরো পাহাড়ি অঞ্চলের মতো, উঁচু কখনো নিচু। এই জায়গাটা ফ্ল্যামিঙ্গোদের, কি সুন্দর জলাশয় থেকে জল খাচ্ছে দেখুন। বইয়ে পড়েছিলাম ফ্ল্যামিঙ্গোরা নাকি এক পায়ে দাঁড়াতে পারে, আজকে এসে সেটাও দেখতে পেলাম নিজের চোখে। এই ডিয়ারগুলোর নাম হচ্ছে ক্যারিবৌ। আজকে যত অ্যানিম্যালগুলো দেখা হচ্ছে ওমের আর মিতাংশের টাস্ক হচ্ছে সেগুলো মনে রাখার এবং তাদের সম্পর্কে সব তথ্য জোগাড় করার। এই অঙ্কিত ভাইয়া এক এক করে ওদেরকে কোশ্চেন করছে কতটা মনে রাখতে পারলো। এই অ্যানিম্যালটি হচ্ছে স্লট। কে বহুবার টিভিতে কিংবা পিকচারে দেখতে পেয়েছি। এরা সবসময়তেই উল্টোভাবে থাকে, ইভেন এক জায়গা থেকে অন্য জায়গায় যাতায়াতও করে এরকম উল্টোভাবেই। এদের মেটাবলিজম ভীষণ কম থাকে বলে প্রায় পনেরো থেকে কুড়ি ঘন্টা এরা ঘুমিয়ে কাটায়। এখানে বেশ কিছু ব্ল্যাক কালারের মাংকিও দেখতে পেলাম। কি সুন্দর সাজানো দেখুন জায়গাগুলো। হঠাৎ করে মাথার ওপর ম্যাকাও ডেকে উঠেছে। অয় অজগর আসছে তেরে, কিন্তু আজকে ঠান্ডায় অজগর নিজেই ঘুম দিচ্ছে। এই জুটায় প্রচুর ধরনের জীবজন্তু থাকলেও আজকে যেগুলো আমরা এর আগে কোনোদিন দেখিনি সেগুলোই আপনাদের সাথে শেয়ার করছি। পাখিটা হচ্ছে মাংসাশী পাখি, তাই ওর খাবার জন্য কেঁচো ছুঁচো এসব দেয়া হয়েছে। এটা হচ্ছে ওটার, কি সুন্দর সুইমিং করছে দেখুন।
এরপর বেশ কিছু ইনসেক্ট নতুনত্ব দেখতে পেলাম। এইগুলো দেখে আমার খতরোকে খিলাড়ির কথা মনে পড়ে গেল। এখানে এই ধরনের ইনসেক্টগুলো মাথার মধ্যে থেকে ঢেলে দেয়া হয়। এই স্পাইডারটা দেখছেন সব থেকে বিষাক্ত গোটা ওয়ার্ল্ডের মধ্যে। এখানে জলের মধ্যে অ্যালিগেটর ঘুমাচ্ছে। এখানে কত বড় বড় গোসাপ রাখা আছে দেখুন। অনেকটা সকালবেলায় এসেছি বলে zoo কর্মীরা দেখছি সব জায়গায় সমস্ত অ্যানিম্যালদের খাবার দিচ্ছেন। আর এই যে জলের মধ্যে একটা স্টিক নিয়ে ডাকছেন দেখছেন, এই জলের তলায় এই বড় একটা টর্টয়েস ছিল, সুন্দর সাড়া দিয়ে ওপরে এসেওছে দেখুন, তারপর খাবার খাচ্ছে। এবার আমরা সাউথ আফ্রিকার পেঙ্গুইন সেকশানে এসে গেছি। বেশ কিছু পেঙ্গুইন ওপরে রোদ পোয়াচ্ছে আর বেশ কিছু পেঙ্গুইন এখানে জলে সাঁতার কাটছে। চলুন আন্ডার ওয়াটার থেকে দেখে আসি। এখানে প্রত্যেকটা জায়গাতেই খাবারের আর বসার জন্য আলাদা করে ব্যবস্থা করে রাখা হয়েছে। এখানে টয় ট্রেনেরও ব্যবস্থা আছে। টয় ট্রেনে করে আপনি এখানে জঙ্গল সাফারিও করতে পারবেন। এবার আমরা ক্যানাডিয়ান ডোমেনে এসে গেছি। আর এখানকার গাছগুলো যেহেতু অনেক বড় বড় হয়, দেখুন এই পুরো এরিয়াটা জুড়েই অনেক বড় বড় গাছ দিয়ে ঢাকা আছে। এটা হচ্ছে রাকুন। এখানে রাকুন কিন্তু ভীষণ ফেমাস। যে কোনো কারুর বাড়ির ব্যাকয়ার্ডে কোনো নিরিবিলি এরিয়াতেই এদের আরামসে ঘুরে বেড়াতে দেখা যায়। আজকে পাপা না থাকলেও কি হয়েছে, আঙ্কেল কিন্তু কোলে নিয়ে ওমকে বাইসন দেখাতেও পিছুপা হয়নি। এবার আমরা এসেছি পুমা দেখতে।
Hi Puma.
এবার একটু রেস্ট নিতে আমরা একটা শপে ঢুকে গেছি। এখানে টরন্টো জুর লোগো দেওয়া সমস্ত রকম জিনিসপত্র পাওয়া যাচ্ছে। তাছাড়াও দেখে অবাক হলাম, এইসব জিনিসের পাশাপাশি বেশ কিছু আমাদের ইন্ডিয়ান জিনিসও পাওয়া যাচ্ছে। অ্যানিম্যাল মুখ দেওয়া পেনগুলো কি সুন্দর দেখুন, কিন্তু এই সব জিনিসের দামগুলো আকাশ ছোঁয়া। এখানে আবার একটা ঝাড়ুও দেখতে পেলাম। এই একটা ঝাড়ুর দাম প্রায় বাইশশো টাকা। এখানে দেখুন হ্যান্ডমেড ব্যাগও পাওয়া যাচ্ছে এবং সব ট্র্যাকগুলোতে মেড ইন India য় লেখা আছে। আর সিংহ মামাকে দেখতে আমরা তার ডেনে ঢুকছি। এই দেখুন সাদা কেশরে ঠান্ডা মেজাজে ফুরফুরে হাওয়া খাচ্ছেন সিংহমশাই।
ওই লায়ন কিং মুভিতে আমরা যে বাঁদরগুলো দেখেছিলাম মনে আছে? এই জায়গাতে প্রচুর ওই ধরনের বাঁদর ঘোরাফেরা করছে। এবার জেব্রার দেখা মিলল। তিন ধরনের জেব্রা থাকলেও গ্রেভিস জেব্রাটা আমরা দেখতে পেলাম। এখানে আমেরিকার আর্ডভার্কস বলে এক ধরনের প্রাণী আছে, তার এরকম বাড়িও দেখতে পেলাম। জায়গাটা হচ্ছে পিকনিক স্পট। কি সুন্দর নিরিবিলি, শুধু পাখির আওয়াজ পাওয়া যাচ্ছে। অনেকক্ষণ হাঁটাহাঁটির পর আমরা এবার ক্লান্ত, এখানে বসে একটু লাঞ্চ করে নিলাম। এরপর দেখা মিলল অস্ট্রিচের। অস্ট্রিচ পাখিগুলো এত বড় যে সামনে থেকে না দেখলে কল্পনার বাইরে যে এত বড় আকারেরও পাখি হতে পারে। খুদে রাইনোসরটাকে দেখছেন, প্রায় তিন মাস আগে Toronto জুতে এর জন্ম হয়েছে ষোলো বছর পর। ওম যেহেতু পশুপ্রেমিক, সাথে সাথে ও নিউজে এটা দেখেও ছিল। আজকে নিজের চোখে তাকে বড় হতে দেখে খুব আনন্দ তার। আর এখানে যিনি দাঁড়িয়ে আছেন উনি হচ্ছেন এখানকার জু কর্মী। উনি ওই রাইনোসরের নিয়ে গল্পগুলো বলছেন। এরপর দেখা মিলল হিপোপটেমাসের। হিপোপটেমাসগুলো জলে ডুবে যাচ্ছে দেখে আমাদেরই মনে হচ্ছে জলের মধ্যে আমরাও যদি এরকম ডুবে থাকতে পারতাম তাহলে খুব ভালো হয়। এখন বেশ ভালো রকমের রোদ উঠে গেছে, তাই গরমও কিন্তু আমাদের ভালোই লাগছে। এখানে মনের সুখে জিরাফ বাবু গ্রাস খাচ্ছেন বসে বসে। এখানে আরেক প্রজাতির পিগ দেখতে পেলাম, যেটা লায়ন কিং মুভিতে দেখিয়েছিল। এবার আমরা আফ্রিকান রেন ফরেস্টে ঢুকছি। তার সামনে দেখুন কি অপূর্ব এই লাল গাছগুলো। এই পাখিটা নিজের ঘাড়ের ওপর মাথা রেখে পেছনের দিকে তাকিয়ে ঘুমায়। এরপর আমরা এসছি গরিলা সেকশানে। এখানে চারটে বড় বড় গরিলা আছে, তারা যে যার নিজেদের কাজ করতে ব্যস্ত।
এবার আমরা এলাম অস্ট্রেলিয়া প্যাভিলিয়নে। এখানে বেশ কিছু কাকাতুয়া পাখি দেখার পরে আমাদের দেখা মিলল আমাদের ভারতের জাতীয় পাখি ময়ূরের। দেখুন কি সুন্দর আস্তে আস্তে পেখম মেলে ধরছে। এই ব্যাঙগুলো একদম বিরল প্রজাতির, মেরুন কালার আর গাগুলো পুরো গ্লেজ দিচ্ছে। এখানে বেশ কিছু প্রজাতির মাছ, সি হর্স এইগুলো আছে, তাই এখানে বেশি দাঁড়িয়ে আর সময় নষ্ট করলাম না। এবার আমরা এসে গেছি অস্ট্রেলিয়ার জাতীয় পশু ক্যাঙ্গারুর দিকে। এখানে একটা ক্যাঙ্গারু দেখছেন, এটা রিসেন্ট এই জুতে এসেছে এবং ও নাকি সবারই সাথে মিলেমিশে থাকতে পারছে না, তাই ওকে এখানে আলাদা করে রাখা হয়েছে। বাকি ক্যাঙ্গারুগুলোকে আজকে অন্য জায়গায় শিফট করা হচ্ছে। বাকি ক্যাঙ্গারুগুলোকে আজকে দেখার আর সৌভাগ্য হলো না। এখানে আমরা সাইবেরিয়ান টাইগার দেখতে এসেছি। এখানে বাঘের ছাল, নখ, তিত এগুলো দিয়ে টাচ করানো হচ্ছে। আর বাঘ মামা একদম আমাদের সামনে ঘুমিয়ে কাতর হয়ে আছে। আজকের কি ব্যাপার কে জানে, যে অ্যানিম্যালের কাছেই যাচ্ছি সেই অ্যানিম্যালই দেখছি নিশ্চিন্তে ঘুমাচ্ছে। বেশ দু তিন দিন ধরে ভালো গরম ছিল, হয়তো তখন গরমের জন্য ভালো করে ঘুমাতে পারেনি, আজকে তাই সব ঘুমগুলো পুষিয়ে নিচ্ছে। এইগুলো সাইবেরিয়ার ক্যামেল। এদের লোমগুলো অনেক মোটা মোটা আর চারিদিকে এরা তুলোর মতো উড়ে বেড়াচ্ছে। পাখিটা তো জানেন, বিখ্যাত ফ্যালকনি পাখি। এদের দৃষ্টি ভীষণ প্রখর। বেশ কিছু সাইবেরিয়ান ডিয়ারের সাথে দেখা হলো। ঠিক যেমন আমরা ডিসকভারি চ্যানেলে দেখি নিজেদের মধ্যে যুদ্ধ করতে, দৌড়াদৌড়ি করতে, এখানেও সেরকম দেখতে পেলাম। আর এই রাস্তায় আস্তে আস্তে এই জলাশয়টাই নজর পড়ল। দেখলাম অনেক সাদা শালুক গাছ আর তার সাথে প্রচুর ধরনের মাছ কিলবিল করছে একসাথে। পেঁচাটা দেখুন, সবাই বলে দিনের বেলায় পেঁচা নাকি ঘুমায়, এ তো ড্যাব ড্যাব করে তাকিয়ে আছে। এখানে বাচ্চাদের জন্য আছে ফ্ল্যাশ প্যাড। ওম আর মিতান সেখানে ফ্ল্যাশ প্যাড খেলছে, আমরা এসেছি জল ভরতে। এখানে জলের ব্যবস্থা দেখে খুব ভালো লাগলো। এখানে কেউ যাতে প্লাস্টিকের বোতলে জল না কেনে সেই উদ্যোগেই এই অ্যাডভার্টাইজমেন্টটা করা আছে। প্লাস্টিক ব্যবহার করে গোটা ওয়ার্ল্ডে কী কী ধরনের ক্ষতি হচ্ছে সেই সব লেখা আছে। তার সাথে একদম ফ্রিতে এখানে জল রিফিল করার জন্য অনুরোধ করা আছে।
প্রচুর ঘোরাঘুরি হাঁটাচলা করার পর কখন যে পাঁচটা বেজে গেল বুঝতেই পারলাম না, তাই এবার বাড়ির পথে রওনা দিলাম। আজকে বাড়ি ঢোকার আগে একটু পিৎজা কিনে নেবো, আর আজকে কোনো রান্না বান্না করার এনার্জি নেই। চলুন আজকের ব্লগটি তাহলে এ পর্যন্তই। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি।